আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আশা করি আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রেখেছেন। একটি খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আল্লাহ তাআলা আমাদের দুনিয়াতে পাঠিয়েছেন এবং অনেক নিয়ামত দিয়ে আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন, যে নিয়ামতের শুকরিয়া আমরা কখনো আদায় করে শেষ করতে পারবো না। তন্মধ্যে সচ্ছলতা একটি অনেক বড় নিয়ামত, যেটার জন্য আমরা আজ দুনিয়াতে মত্ত, আমরা এটার জন্য আখিরাতকে ভুলে গেছি। তাই আমরা আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ যেন আমাদের সচ্ছলতা দান করে এবং আমাদের আল্লাহ তাআলা যা নিয়ামত দিয়েছে তার বেশি বেশি করে শুকরিয়া আদায় করার তৌফিক দান করুক, আমিন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে পাঁচটি জিনিসের পূর্বে পাঁচটি জিনিসকে মর্যাদা দিতে বলেছেন। তন্মধ্যে একটি হচ্ছে অসচ্ছলতার পূর্বে স্বচ্ছতাকে। একান্তই যদি কেউ ঋণ বা অসচ্ছলতায় পতিত হয়
তাহলে তার করণীয় কি? এই বিষয়ে একটি হাদিস মিশকাত শরীফে পাওয়া যায়, যেটা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন যে তার কাছে একটি মুকাতাব ক্রীতদাস আসে এবং সে নিজের ঋণ পরিশোধের অক্ষমতা প্রকাশ করে এবং তাকে পরিশোধ করতে বলে। তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বললেন, আমি কি তোমাকে এমন একটি দোয়া শিখিয়ে দেব না যেটা আমি কিনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে শিখেছি? যদি তোমার ঋণ পাহাড় সমতুল্য হয়ে থাকে তবুও সেটা আল্লাহ তাআলার হুকুমে এবং এই দোয়ার বরকতে পরিশোধ হয়ে যাবে। এইবার আমরা দোয়াটি জানব। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। উচ্চারণ: আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াকা। অর্থ: হে আল্লাহ, আমাকে হালাল পথে এ পরিমাণ রিজিক দান করো যা আমার জন্য যথেষ্ট হয় আর হারাম রোজগার যাতে প্রয়োজন না হয়, এবং আমাকে সচ্ছল করে দাও তোমার অনুগ্রহের দ্বারা, যাতে তুমি ব্যতীত অন্য কারোর প্রতি নির্ভর করিতে না হয়। তিরমিজি, মুসনাদ আহমদ। সুতরাং আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে প্রত্যেক নামাজের পর সচ্ছলতা লাভের জন্য এবং ঋণ থেকে মুক্তি লাভের জন্য এই দোয়ার মাধ্যমে প্রার্থনা করার তৌফিক দান করুন। আমিন।